মেমারি দু নম্বর ব্লকের বর পলাশান এক নম্বর অঞ্চলের অধীনে ভগবানপুর ফুটবল ক্লাবের ব্যবস্থাপনায় মোট আটটি দলকে নিয়ে একটি ফুটবল প্রতিযোগিতা শুরু হয় কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে। আজ চূড়ান্ত পর্যায়ে খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেন সররা রাদ একাদশ এবং জৌগ্রাম কোচিং সেন্টার। বিজয়ী হন জৌগ্রাম কোচিং সেন্টার এবং বিজেতা হন সররা রাদ একাদশ। তিন শূন্য গোলে জয়ী হন জৌগ্রাম কোচিং সেন্টার। বিজয়ী দলের অধিনায়কের হাতে নগদ অর্থ কুড়ি হাজার টাকা ও ট্রফি এবং বিজেতা দলের অধিনায়কের হাতে নগদ পনেরো হাজার টাকা অর্থ এবং ট্রফি তুলে দেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। খেলা সেরা নির্বাচিত হন জৌগ্রাম একাদশের সুদীপ ঘোষ। এই খেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত কুমার চ্যাটার্জি, ভগবানপুর ফুটবল ক্লাবের সহ সভাপতি পুলক চৌধুরী, প্রধান আবু তাহের মণ্ডল সহ ফুটবল প্রেমী দর্শক ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
দিচ্ছেন আমাদের মাননীয় অতিথি মহাশয় এবং আমাদের সভাপতি এবং তাকে এবার দেবশ্রী ভগবান এবার আমার দাদা যিনি যেনারা এই খেলাটার সূচনা করেছিলেন, সমাজসেবী নারায়ণ হাজরা চৌধুরী এবং নূপুর কুমার সামন্ত, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি।
কটি দল অংশগ্রহণ করেছিল?
আমরা ষোলোটা দল নিয়ে খেলতাম, কিন্তু ওনারা মারা যাবার পর আমরা অভিভাবকহীন হয়ে পড়েছি, তাই আমরা আটটা টিম নিয়ে আরম্ভ করেছি।
আজকে কি চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা?
আজকে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা।
আজকে বিশেষ অতিথি হিসেবে কারা উপস্থিত আছেন?
বিশেষ অতিথি হিসেবে আছেন বিশিষ্ট সমাজসেবী, এলাকার ভূমিপুত্র, মোহনবাগান ক্লাবের সহসভাপতি অসিত চ্যাটার্জি মহাশয়।
আজকে কোন কোন দল অংশগ্রহণ করেছেন?
আজ আজকে সররা রাহাত একাদশ আর জোগ্রাম কোচিং সেন্টার।
আর বিজয়ী দলকে এবং বিজয়ী দলকে সম্মানস্বরূপ কি প্রদান করছেন?
বিজয়ী দলকে আমরা দেবো কুড়ি হাজার টাকা এবং একটি ট্রফি, এবং বিজয়ী দল যে দল রানার্স আপ হবে তাকে দেবো আমরা পনেরো হাজার টাকা এবং একটি ট্রফি।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.